যার নিজের জীবনের উপরে নিয়ন্ত্রণ বা সংযম নাই তার জীবনে সমস্যা আসবেই। আর সমস্যার মধ্যে একটা হচ্ছে প্রি ম্যাচুর বা প্রি ইজেকালাইজেশন, এটা বলা হয় শীঘ্র পতন। শীঘ্র বর্তমানে যুবক সমাজের মধ্যে এটা অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। প্রিম্যাচুর বা ইজিক্যালাইজেশন বা শীঘ্র পতন, যেটা আমাদের যুবক ভাইদের মধ্যে এখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যারা অনেক ভুল করে থাকে তারা যদি সংসার জীবন শুরু করতে যায় বা শুরু করার সময় হয়, তখন তারা নিজেরা চিন্তা করে, আমি দুর্বল নয় তো, আমার যৌন ক্ষমতা কি ঠিক আছে, বা আমি কি বিবাহ করার যোগ্য? এই চিন্তা থেকে তার মধ্যে একটা দুশ্চিন্তা বাসা বাঁধে এবং এই দুশ্চিন্তা তার দুশ্চিন্তার কারণ হয়ে থাকে। আমি অনেক কমেন্টস পেয়ে থাকি, তারা বলে থাকে, আমাকে কমেন্টসে বলে যে আমি কি এই সমস্যা থেকে ভালো হতে পারবো বা এই সমস্যা থেকে বের হতে পারবো? আমি বলি অবশ্যই পারবেন, কারণ এটা শরীরের একটা স্বাভাবিক স্বভাব। কারণ আপনি শরীরে যে স্বভাবটা বানাবেন শরীর ঠিক সেই স্বভাব নিজেকে বানিয়ে নেবে। তাই বলি শরীরের এই স্বভাবটাকে চেঞ্জ করতে হবে। এই পর্যন্ত আপনি কি করেছেন? আপনি নিজেকে সংযত রাখেননি বা ব্রহ্মচর্য পালন করেননি। আপনি কি করেছেন? আপনি খারাপ খারাপ সিনেমা দেখেছেন, খারাপ খারাপ বই পড়েছেন এবং খারাপ খারাপ চিন্তা নিয়ে রাত্রিতে ঘুমায় ঘুমিয়েছেন। তার প্রভাব তো আপনার শরীরের উপর পড়বেই, এটাই তো স্বাভাবিক। তাই যদি আমরা অভ্যাস বদলে ফেলি এবং মাথায় যে একটা প্রোগ্রাম আছে এই প্রোগ্রামটাকে যদি আমরা বদলিয়ে ফেলে এবং নতুন করে সেট আপ করি, দেখবেন আমাদের সমস্যা দূর হতে শুরু হয়ে গেছে। এর সাথে আমি আজকে আপনি অতি সুন্দর কয়েকটা যোগ অভ্যাস দেখাবো, যেটা করলে আপনার সাথে সাথে কয়েকদিনের মধ্যে একটা সুন্দর রেজাল্ট পাবেন। এইবার আমরা সামনের দিকে যাই এবং এই বিষয়টা বোঝার চেষ্টা করি। এইখানে সর্বপ্রথম একটা কথা বলবো, যেটা দেখা খুবই জরুরি, যে আপনার পরিস্থিতি এখন কি রকম আছে এটা আমরা এখন জাজেস্ট করব। যদি কোনো ব্যক্তির কোনো কারণে শীঘ্র পতন হয়ে থাকে, সেটার দিকে বেশি মনোযোগ দেওয়া যাবে না, কারণ সেটা অনেক কারণে হতে পারে। আর যদি ওই ব্যক্তি অনেক মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকতে পারে বা অনেক ওয়ার্ক প্রেশার বা ওয়ার্কলোড বা অনেক অতিরিক্ত কাজের চাপে থাকতে পারে, বা তার শরীরে কোনো যদি ইনফেকশন হয়ে থাকে সেটার প্রবলেম হতে পারে, বা এলোপ্যাথিক কোনো ওষুধ খেয়ে যদি তার মধ্যে একটা গরম ভাব চলে আসে সেটার জন্য অনেক প্রভাব পড়তে পারে। এইগুলো সমস্যার মধ্যে থাকলেও ওই ব্যক্তি শীঘ্র পতনের সমস্যা থাকতে পারে। এর থেকে দুই একদিনের মধ্যে সে আবার পরিত্রাণও পেতে পারে। এই দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই, এগুলো মনোযোগ দেওয়া যাবে না। এটা তিনটে স্টেজ হতে পারে। প্রথম স্টেজ, প্রথম স্টেজে তার স্ত্রীর সাথে সম্পর্ক করতে গেলে তিন মিনিটের মধ্যে বাইরে হয়ে যেতে পারে, এটা হতে পারে। দ্বিতীয় স্টেজ, এটা তার স্ত্রীর সাথে সম্পর্ক করতে গেলে উনষাট সেকেন্ডের মধ্যে যদি বাইরে হয়ে যায় তবে এটা একটা গভীর পর্যায়ে চলে আসে। স্টেজ নাম্বার থ্রি, এই স্টেজে যখন আপনি আসবেন তখন আপনি যদি আপনি শারীরিক চিন্তা করেন বা কোনো আপনি কোন রকম বাজে কিছু দেখছেন বা আপনার স্ত্রীর কাছে এখন যাবেন সম্পর্ক করতে, তখনই যদি আপনি বাইরে হয়ে যায় তখন বুঝবেন এই অবস্থা অত্যন্ত গভীর এবং এটা অত্যন্ত জটিল। তখন আপনার এই সমস্যাটাকে দ্রুত রিকভার করতে হবে, তা নাহলে এটাই হচ্ছে চরম পর্যায়ে আছে। এবার আমরা দেখা দেখে নিই শীঘ্র পতনের কারণ এবং সমাধান। প্রথম কারণই হচ্ছে ব্রহ্মচর্য পালন না করা। আপনি সারাদিন খারাপ সিনেমা দেখবেন, খারাপ চিন্তা করবেন, খারাপ বই পড়বেন, খারাপ ছবি দেখবেন এবং এইসব দেখে যখন আপনি অনেক উত্তেজিত হয়ে গেছেন, তখন যদি আপনার স্ত্রীর কাছে যান সম্পর্ক করতে, তখন যাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার শরীর থেকে বাইরে হয়ে যাবে। কারণ আপনি আগে উত্তেজিত ছিলেন, পরবর্তী উত্তেজিত হয়ে আপনি ধরে রাখতে পারবেন না। তাই আপনাকে এটাকে ব্রহ্মচর্য পালন করতেই হবে। অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত হস্তমৈথুন করলে পেলভিক এরিয়ার মাসলগুলো দুর্বল হয়ে যায়, মাংসপেশিগুলো দুর্বল হয়ে গেলে তখন আর বীর্য ধরে রাখতে পারে না। আর তখন কি হয়, ও একটু গরম হলেই তা সেটা শরীর থেকে বেরিয়ে আসে। দ্বিতীয় কারণ হচ্ছে সেক্সুয়াল অ্যাংজাইটি বা দুশ্চিন্তা। সে কি করে, নিজে নিজে অনেক চিন্তা করে, আরে আমি তো আগে অনেক ভুল করেছি, আমি এখন পারবো না, আমার তো আমি তো আমার মধ্যে অনেক দুর্বলতা আছে। এই চিন্তাগুলো যখনই সে চিন্তা করতে শুরু করে বা থিঙ্কিং করে, তখনই তার প্রিম্যাচুর ইজাকুলেশন শুরু হয়ে যায়। আমি এমনও মানুষ দেখেছি যা শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, কিন্তু সে মানসিকভাবে অসুস্থ, সে অনেক দুর্বল মানুষের। এই শ্রেণীর মানুষগুলো বলবো ওইগুলো চিন্তা মাথার মধ্যে আনবেন না। আবার কোনো ব্যক্তি যদি প্রোস্টেট গ্ল্যান্ডে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তারও শীঘ্র পতন সমস্যাটা হয়ে থাকে। তা অবশ্যই প্রোস্টেট যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটাকে খুব দ্রুত সমস্যা সমাধান করতে হবে। কিছু ব্যক্তির লাইফস্টাইল এমন হয় যারা সারাদিন চেয়ারে বসে কাজ করে, এর মধ্যে আবার কিছু বদভ্যাস থাকে, তারা সিগারেট খায়, মদ্যপান করে। আবার যদি এর সাথে আরেকটু যুক্ত হয়, সারাদিন বসে থেকে দেখা যাচ্ছে জাঙ্ক ফুড ফাস্ট ফুড খাওয়া শুরু করে। যখনই তারা জাঙ্ক ফুড ফাস্ট ফুড খাওয়া শুরু করবে, তখন এই ঝুঁকির মধ্যে তারা পড়ে গেল। এটা থেকে কিছুদিনের মধ্যেই তাদের শুরু হয়ে যাবে এই শীঘ্র পতন প্রক্রিয়া। তাই আপনার এই সকল বিষয়ের উপরে মনোযোগ দিতে হবে এবং দেখবেন আপনি খুব দ্রুত রিকভারি হতে পারবেন। ধাতু বর্ধক ওষুধ, সাথে আমরা এটাও জেনে নিই কোন ওষুধ বা কোন ভেষজ খেলে আমরা ধাতুকে অনেক গাঢ়, খুব দ্রুত গাঢ় করা যায়। শিলাজিৎ ব্যবহার করবেন, এটা সকালে এক গ্লাস জলের বা এক কাপ জলের মধ্যে এক দানা মটর মটরের ডাল যতটুকু হয় সে দানা পরিমাণ শিলাজিৎ নিয়ে বা গুলিয়ে সকালে খালি পেটে খাবেন। এটা খুব দ্রুত আপনার ভালো রেজাল্ট দেবে। এটা আপনি অনলাইনে অর্ডার করলেই পাবেন, শিলাজিৎ পাওয়া যায় অ্যাভেলেবেল। দ্বিতীয়টা হচ্ছে অশ্বগন্ধা, সাদা মুসলি এবং বিধারা, এই তিনটা সমান পরিমাণ নিয়ে আপনি চূর্ণগুলো সমান পরিমাণ নেবেন, নিয়ে এক চামচ করে প্রতিদিন এক কাপ দুধের মধ্যে দিয়ে সকালে খালি পেটে খাবেন। দেখবেন খুব দ্রুত আপনার ধাতু গাঢ় হতে শুরু করেছে। আর বীর্য যত গাঢ় হবে, ধাতু তত পাতলা থেকে গাঢ়তে রূপান্তরিত হবে, আর শরীরে তত আপনার পুষ্টি বাড়বে, পুষ্টি বর্ধক হবে এবং শরীরের শারীরিক শক্তি, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আমি আপনাদের দেখাবো শীঘ্র পতন রোধের জন্য কয়টি যোগাসন আছে এবং কিভাবে করবেন আমার সাথে আপনারা এখন করবেন এবং যেটা ভালো লাগবে সেটাই করবেন। এবং চলুন শুরু করা যাক। এখন আমরা যে প্রথম আসনটা দেখাবো সেটার জন্য আমরা পাকে দণ্ড সোজা করে রাখতে হবে এবং আপনার মেরুদণ্ডকে স্ট্রেট রাখতে হবে এবং আপনাকে এটা ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু খুবই উপকার হবে। আপনি যখন এটা শুরু করবেন, যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে অনেকটা উপকার পাওয়া শুরু করবেন। প্রথমে কি করতে হবে, আপনাকে এভাবে পা দণ্ডায়মান রাখবেন, আর একটা পা ভাঁজ করে প্রাইভেট এরিয়ার কাছে এভাবে নিয়ে আসবেন। একটা পা সোজা থাকবে, আর এক পা এরকম থাকবে স্ট্রেট। এতে আপনার কি হবে, আপনার এইখানে খুবই স্ট্রেট রাখার চেষ্টা করবেন, পাটা একটা পা সোজা রাখবেন আর স্ট্রেট রাখার চেষ্টা করবেন এবং নিঃশ্বাস নিতে নিতে হাতটা উপরে তুলবেন, নিঃশ্বাস নিতে নিতে হাতটা উপরে তুলবেন এবং ধীরে ধীরে সামনের ওই পাটা কাছে যাবেন যতক্ষণ আপনি থাকতে পারবেন। ঠিক নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি এই পর্যায়ে যেয়ে আবার নিঃশ্বাস নিতে নিতে উপর উঠবেন। আপনি যখন এই ক্রিয়াটা করবেন তখন আপনার আর্মসটাকে ভিতর থেকে টেনে নেবেন। এক কথা আপনার মলদ্বারটাকে উপর ভিতর দিকে খিচ করে টানবেন, টেনে তখন করবেন, আপনার বেনিফিটটা আরো একশো গুণ বেড়ে যাবে। আপনি যখন এটা করবেন, আমি আবার দেখাচ্ছি, দেখুন ধীরে ধীরে যখন হাতটা তুলবেন তখন নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস নিতে নিতে এবং আর্মসটা টেনে ধরবেন, আপনি ভিতর থেকে খিচ মেরে টান দেবেন, টান দিয়ে ঠিক নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ঠিক এরকম নিঃশ্বাসের বৃদ্ধা আঙুলটা ধরবেন, ধরে সামনে যতটুকু বুকটা আপনি যদি যতটুকু নিতে পারবেন ততটুকুই নেবেন। আপনি যদি পেটটা থলথলে ভুঁড়ি হয় তাহলে ওখানে একটা বালিশ দিয়ে দিতে পারবেন, কিন্তু মাথায় রাখবেন পাটা যেন উপরে না তোলে। যতটুকু পারবেন কয়েকদিন প্র্যাকটিস করলে দেখবেন আপনারও বুকটা মাটিতে লেগে যাবে। তো ঠিক এরকম। এতে কি হবে, আপনার পেলভিক ফ্লোরে অনেক প্রেশার পড়বে এবং আপনার থাই এবং হিপ এর মাসলগুলো টাইট হতে শুরু করবে এবং অনেক ফ্লেক্সিবল হবে, যা আপনার যে জন্য আমরা কাজটা করছি সেটা খুবই উপকার। এভাবে আপনি কি করবেন, আবার সেকেন্ড পাটা চেঞ্জ করবেন, ঠিক এরকম একটা আপনি এই পাটা সোজা রাখার চেষ্টা করবেন প্রাইভেট পার্টের কাছে, ঠিক আবার এভাবে হাত তুলবেন, আবার আর্মসটাকে ভিতর থেকে টেনে ধরবেন। আমি বারবার বলছি ভিতর থেকে খিচ মারে টান দিয়ে ধরবেন, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট উপকার দেবে। এবং ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে এভাবে এভাবে আপনি দুই থেকে তিনবার করবেন প্র্যাকটিসটা দুই পা দিয়ে। এই গেল আপনার প্রথম প্র্যাকটিস। এটা যদি সুন্দরভাবে করেন আপনি প্রথম দিন থেকে টের পাবেন আপনি কতটা বেনিফিটেড হচ্ছে। দ্বিতীয় ব্যায়ামটা এভাবে করব, হাতটা দিব এভাবে, আমরা পর্বতাসনের মতো হব। পর্বতাসনের মতো হয়ে আমরা প্রথমে এই পাটাকে এই হাতের কাছে নিব, ঠিক এরকম নিয়ে আমরা এভাবে থাকার চেষ্টা করব।
পাটাকে সোজা রাখার চেষ্টা করব। আপনি যতক্ষণ পারবেন, এতে আপনার মাসল এই পেলভিক এরিয়াতে এবং মাসলে অনেক টান পড়বে। ঠিক আবার আমরা এভাবে পর্বতাসনে আসবো, আবার সেকেন্ড পাটা চেঞ্জ করব। ঠিক এভাবে আমরা এভাবে হাতে পরে প্রেশার দিয়ে থাকবো। আমরা এই ব্যায়ামটার অবশ্যই আপনারা, আমি সময় স্বল্পতা করছি, কিন্তু আপনারা অবশ্যই একটা একটা তিনবার করে করার চেষ্টা করবেন। এরপরে আপনারা যেটা করবেন, ঠিক এভাবেই আবার হাতের পরে এবং পায়ের উপর প্রেশার দিয়ে থাকার চেষ্টা করবেন। এটা জাস্ট লাইক কেগল এক্সারসাইজের ভাবে এটা আপনারা এটা করবেন। আপনারা যত সময় নেবেন তত ভালো, এতে আপনার প্রেশারটা অনেক পড়বে এবং পেলভিক মাসলে অনেক উপকার হবে। এরপর আমি যেটা দেখাবো, এটা কিন্তু খুবই ভালো করে দেখবেন। আগে আপনারা শুয়ে পড়বেন, এবার স্ট্রেট হয়ে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পরে আপনি যখন পা দুটোকে ঠিক এক পা আপনার বুকের পরে বুকের পরে নিয়ে আসার চেষ্টা করবেন, আর এক পা মাটির সাথে লাগিয়ে রাখবেন। ওটাকে উঠাবেন না, এরকম করে তুলবেন না, মাটির সাথে লাগিয়ে চেষ্টা করবেন। আগে হাতটা ইন্টারলক করে নেবেন, ঠিক এভাবে ইন্টারলক করে নিয়ে পাটাকে বুকের কাছে যতটুকু রাখতে পারেন ঠিক এভাবে রাখবেন, যত সময় ধরে রাখতে পারবেন অন্তত তিরিশ সেকেন্ড। তারপরে আস্তে আস্তে ছেড়ে দেন, পাটাকে চেঞ্জ করুন, ঠিক আবার পাটাকে চেঞ্জ করে ইন্টারলক করে পাটা বুকের সাথে নিয়ে আসবেন, পা আরেক পা মাটির সাথে লাগিয়ে লেগে থাকবে সোজা হয়ে। ঠিক এভাবে আপনি কয়েকবার রিপিট করবেন, আমি ভিডিওটা বড় করব না। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে দুই পা তুলবেন, দুই পা তুলে এভাবে চেপে ধরতে পারেন, কিন্তু বাইরে থেকে চেপে ধরলে আপনার যে পেলভিক এরিয়া বা লোয়ার জায়গায় আপনার তো প্রেশার পড়বে না। তা আপনারা কি করবেন, ভিতর থেকে হাত দিয়ে এভাবে চেপে ধরে রাখবেন। এতে দেখবেন যখনই চাপ দিবেন তখন দেখবেন আপনার নিচে কত প্রেশার পড়ে, মাসলগুলো অ্যাক্টিভ হতে শুরু করবে। ঠিক এরকম আপনারা রাখবেন, ধরে রাখবেন। বাইরে থেকে এভাবে ধরবেন না, বাইরে থেকে ধরলে এটা কাজ ভালো করবে না, ভিতর থেকে ধরবেন, ভিতর থেকে ধরবেন। এবার ধরে করে থাকুন আপনি যতক্ষণ পারেন, যতক্ষণ পারেন এভাবে থাকার চেষ্টা করুন। আপনার যে দুর্বলতা, শীঘ্র পতনের দুর্বলতা, ওটা খুব দ্রুত কেটে যাবে।
কারণ আপনার মাসলগুলো উইক হয়ে গেছে, অনেক অত্যাচার করেছেন মাসলগুলোর উপরে, উইক হয়ে গেছে, সেই উইক কেটে যাবে। ঠিক আছে, থাকবেন। এই গেল। এরপরে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ যেটা দেখাবো, তার জন্য আপনার স্ট্রেটে বসতে হবে। লাস্ট যেটা আমি দেখাবো এটা খুবই সোজা, আপনারা চেয়ারে বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, শুয়ে করতে পারেন, ঘুমিয়ে করতে পারেন। যখন ঘুমিয়ে যেও থাকেন সেভাবেও প্র্যাকটিস করতে পারবেন। খুবই সোজা, আমি বারবার বলছি, আপনার আঁশটাকে বা আপনার মলদ্বারটাকে মন খিচ মেরে টানবেন, টেনে ধরবেন আর ছাড়বেন, যত পারেন ধরবেন, ধরবেন আর ছাড়বেন, ধরবেন আর ছাড়বেন, এভাবে আপনি করতে থাকবেন, ধরবেন আর ছাড়বেন। এটা আপনি একটানা যখন করবেন তিরিশ বার করবেন, এটা একটা সেট। এরকম সারাদিন আপনি বসে আছেন, চেয়ারে বসে আছেন, বাসে আছেন, গাড়িতে আছেন, বা আপনি কোথাও কথা বলছেন, কারোর সাথে বসে আছেন, আপনি ওটা টানবেন আর ছাড়বেন, টানবেন আর ছাড়বেন, ভিতর থেকে টানবেন। এটার একটা আমার বড় ভিডিও আছে, অর্শ বা পাইলসের যে ভিডিওটা আছে, ওখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভালো সময় পেলে ভিডিওটা আপনারা দেখে নেবেন এবং এতটা উপকার আপনি আর কোথাও পাবেন না। এই আপনার সেক্সুয়াল দুর্বলতা যত রকম থাকুক সব দূর হয়ে যাবে। তা আশা করি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, আপনারা বন্ধু করে নেবেন, কারণ আমার এই ভিডিও আপনি আজ না হোক কাল কাজে লাগবে এবং আমার সাথে থাকবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।